হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন বাটাম ফোন। আসলে বাটাম ফোনে তেমন আমি কাজ করি না এবং এই বাটাম ফোনে কাজ করার উদ্দেশ্য হচ্ছে আমার প্রিয় ভাই এবং কমেন্টে বলছিল যে ভাই একটি বাটাম ফোনের কাজ দেখাইয়েন, শুধু আপনি ইন্ডাস্ট্রির কাজ করতেছেন, তো তা ওনার জন্য এই ভিডিওটি। তো চলেন ভিডিওটি দেখে আসি। আমার হাতে যে বাটাম ফোনটি দেখতে পাচ্ছেন এটি আইটেল ব্র্যান্ডের একটি বাটাম ফোন। তো এই ফোনটি কোনো সমস্যা নয় এবং এই এক ভাইয়ের কারণে আমি এই ভিডিওটি করতেছি। তো এইটি হচ্ছে এখন আমি যে সিপিইউ রয়েছে এবং সিপিইউ আমি রিবলিং করে দেখাবো যে সেটটি একটি বাটাম ফোনের কীভাবে রান সেট এবং সিপিইউ তুলে আবার রান করি। তো চলেন ভিডিওটি দেখে আসি। হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে নয়, যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা এখনও ফেসবুক পেজটি ফলো করে রাখেন নাই অবশ্যই ফলো করে রাখবেন। আমি প্রতিনিয়ত চেষ্টা করতেছি আপনার সাথে অজানা তথ্য শেয়ার করতে। তো দেখেন আমি হটগানের এআর রাখছি 2 এবং হিট রাখছি 360। তো আসলে বেশি হিট দেওয়া যাবে না, কারণ বেশি হিট পাইলে আমাদের আইসি ড্যামেজ হয়ে যাবে। যেহেতু আমাদের একটু রান সেট এবং আমাদেরকে রান করতে হবে, এই জন্যই সব কিছু নিয়ন্ত্রণে রাখতে হবে এবং সঠিক গাইডলাইনের মাধ্যমে। তো এখন আমি আইসিটি রিমুভ করে নিয়েছি এবং রিমুভ করার পরে কিছু সেকেন্ড আবার ওয়েট করব। মাদারবোর্ডটি প্রচণ্ড পরিমাণে হিট হয়ে যায়, কারণ একটি আইসি তোলার জন্য আমাদের যে হিট ব্যবহার করে থাকি প্রচণ্ড পরিমাণে মাদারবোর্ড হিট হয়ে থাকে। তো আপনারা সবাই সাথে থাকুন এবং ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আপনাদের জন্যই, আপনারা যারা নতুন সার্ভিসিং কাজ করতে চাচ্ছেন এবং মোবাইলের রিবলিং যে বিষয়টি রয়েছে আপনারা অনেকে পারতেছেন না, আপনাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি সদ্য হচ্ছে যারা বিগিনার তাদের জন্যই। আপনারা যারা অ্যাডভান্সে রয়েছেন আপনারা অবশ্যই আমার ভিডিওটি স্কিপ করবেন, যারা নতুনদের জন্য, কারণ আমি নতুন থেকে আমিও নতুন মোবাইল সার্ভিস আমিও শিখতেছি এবং তার পাশাপাশি আপনাদের যে আমি যেটুক আমি শিখছি এবং আপনাদের সাথে এটি শেয়ার করতে চাচ্ছি। তো দেখেন এটি এখন আমি ওয়াশ করে নিব এবং ওয়াশ করার জন্য যে থিনার রয়েছে সেই থিনারটি নিয়ে সুন্দরভাবে দেখেন একটি বল যেন উঁচা নিচু বা কোনো না থাকে এবং একটির সাথে আরেকটি স্পষ্ট না লাগা থাকে, এটিকে আমাকে ক্লিয়ার হইতে হবে। ইতিমধ্যে আমি ভিডিওটি স্কিপ করে দিয়েছি এবং লং টাইম ভিডিও অনেকের পছন্দ না, এই জন্যই ভিডিওটি স্কিপ করে দিয়েছি। যে ভিডিওটি স্কিপ করছি এটা হচ্ছে আমি আইসিটি কীভাবে রিবলিং করেছি এবং সেই ভিডিওটি আমি স্কিপ করে দিয়েছি। আর যারা আপনারা যদি আইসি রিবলিং দেখতে চান অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন এবং কোথা থেকে ভিডিও দেখতেছেন একটু অবশ্যই জানাবেন। তো এটি এখন আমি আইসিটি সেট আপ করার পালা এবং রিবলিং করে নিয়েছি এবং সেট আপ করার জন্য একই হিসাব, একই নিয়মে হটগানের হিট রাখছি 360, এআর রাখছি 2।
তাই এখানে আসলে তাড়াহুড়া কখনোই করা যাবে না, কারণ এটি একটু যদি আপনি হিট এয়ার বেশি রাখেন তো আপনার আইসি টেকনাফ থেকে তেঁতুলিয়া যাওয়ার খুবই সম্ভাবনা থাকে। এয়ার রাখতে হবে সীমিত এবং দুইয়ের মধ্যে রাখতে হবে, বেশি রাখলে টেকনাফ থেকে তেঁতুলিয়া যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখেন ইতিমধ্যে আমি হিট দেওয়ার পরেই যখন আমি বলগুলা নরম হয়ে গেছে তখনই আমি একটু পেস্ট দিলাম। পেস্ট দেওয়ার কারণ হচ্ছে যখনই আমাদের বলগুলো নরম হয়ে যাবে তখন আমরা পেস্টটা দিলে সঠিকভাবে প্রত্যেকটি বলের সাথে স্পষ্ট এবং মাদারবোর্ডের যে বলগুলো রয়েছে তার সাথে অ্যাটাচ হয়ে যাবে। তো ইতিমধ্যে আমি বোর্ডটি ঠান্ডা করব, ঠান্ডা করার জন্য কিছু সময় নিয়েছি। তো এখন আমি ওয়াশ করব এবং ওয়াশ করার পরে এই সেটটিকে আমি রান করে দেখাবো আমি কতটুকু কাজটি সাকসেস হয়েছি। আপনারা সবার সাথে থাকুন ধৈর্য ধরে। তো আমরা কিছুক্ষণ আর কিছু কয়েক সেকেন্ড আমরা ওয়েট করব, আপনারা সবাই সাথে থাকুন। এবং ইতিমধ্যে আমি মাল্টিমিটার সাহায্যে মাল্টিমিটারে মাপে নিলাম যে আমাদের জিআর ভ্যালু ঠিক আছে কিনা। তো জিআর ভ্যালু ঠিক রয়েছে। এটি এখন আমরা ব্যাটারি দিয়ে ডিরেক্ট চেক করব যেহেতু আমাদের কোনো শর্টিং ইস্যু নাই। তো দেখতে পাচ্ছি সেটি রান হয়ে গেছে। তো দেখতে পাচ্ছি সেটি রান হয়ে গেছে এবং কাজটি আমি সাকসেস হয়ে গেছি। তো আপনার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।